ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
রাইট। নতুনত্ব আসছে পোস্টারটা। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সকলের দোয়া আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি এবং আমরা সকলে ভালো আছি। আজকে যাচ্ছি ইয়ামাহা এফজেড ভার্সন থ্রির যেটা অফিসিয়ালি আসছে দুশো বিশ সিসির যে বাইকটা, সেটা লঞ্চিং প্রোগ্রামে যাচ্ছি। রওনা দিছি মাত্র। আর আজকে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, শরীরটা একটু খারাপ ছিল, মাজায় একটু ব্যথা ছিল কিছুদিন যাবত, সেই ব্যথা এখনও আবার করতেছে, তারপরও যাইতে হইতেছে, কারণ ওইখান থেকে ফোন দিছে। নোমান ভাই আছে, আপনারা যাওয়ার পর ওইখানে দেখতে পাবেন, তিনি ওইখানে এখনও স্টে করতেছে। তো নোমা নোমান ভাইয়ের ওইখানে যাব, আর এর জন্য ওনার ফোন দেওয়ার পরেই বের হইছি। না যাওয়ার ইচ্ছা থাকলেও সে বললো ভাই আসেন, একটু কষ্ট হইলেও, তার জন্যই যাওয়া। গাড়ি নিয়ে যাচ্ছি, বাইক নিয়ে রওনা দেই নাই, কারণ বাইক চালানোর মতন পরিস্থিতিতে আমি নাই, তোর জন্য ওইখানে যাচ্ছি। সাথে থাকেন, যাইতে যাইতে আরো অনেক কিছু আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, বলা হবে। যার কথা বলছিলাম, এই যে রাব্বি ভাই, এ হচ্ছে এক ভাই, নোমান ভাই উনাকে বলে দিছে, আমি আবার চিনি না তো, এর জন্য বলছিল আমার সাথে উনাকে একটু উনারে কষ্ট দেওয়া হইলো, নিয়ে যাওয়ার জন্য বললো। তাই ভাই ভাইকে দশ নম্বর, এখন আছে দশ নম্বর, দশ নম্বর থেকে নিয়ে নিছি। এখন যাবো একদম ডাইরেক্ট তিনশো ফিট IT, ওটা IT ভবন না ভাই, আইসিসিবি ভবনে আর কি এই প্রোগ্রামটা হচ্ছে।
আইসিসিবি।
তো যাই, যাইতে যাইতে আবার কথা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। ফাইনালি চলে আসছি, এই যে দেখতেছেন এখানে সবই করা আছে, এই যে যাচ্ছে ওনারা, আমিও যাবো, আমিও টি শার্ট ভাইয়ার কাছে আছে, ভাইয়ের কাছ থেকে টি শার্ট নিব। আপাতত এখানে চলে আসছি, এবার ভিতরে যাব, গাড়ি পার্কিং করব, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। এই হচ্ছে সবাই, আমি নোমান ভাইয়ের জন্য ওয়েট করছি, নোমান ভাই আসতেছে, আসুক, নোমান ভাই আসলে আমি তারপর ভিতরে যাব। এটাই প্রোগ্রাম হবে। লাল গালিচায় অভ্যর্থনা, হা হা হা, নিজেরে রাজা মনে হইতেছে। এই যে এই যে ফ্যামিলি বাসী, এই হচ্ছে ভাই, এই যে নোমান ভাই যার কথা আস্তে আস্তে বলছি। এখন দেখেন, ওই রে বাপ রে বাপ, সে কিন্তু শুধু ইয়ামার বাইকই চালায় না, সে কিন্তু আমার ট্রেনও করে, অনেক ভালো ট্রেন করে। ভালো ট্রেন করতে করতে মাজায় ব্যথা হয়ে গেছে। আজকে দুইজনই মাঝে মাঝে আবার ব্যথা পাইছি। এই যে টি শার্ট, টি শার্টটা এখন পরবো, এর জন্য গাড়ির এখানে আসলাম। টি শার্টটা পরে তারপরে আবার ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে তারপরে বাদ বাকি আপনাদেরকে দেখাবো। লঞ্চিং প্রোগ্রামে যে শুধু ঢাকা থেকে না, সারা বাংলাদেশ থেকে আসছে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সবাই আসছে, সবাই ভিতরে যাচ্ছে, সবাই ভিতরে যাচ্ছে। আমি, তারপরে রাব্বি ভাই, নোমান ভাই, আমরা বসে আছি, আমরা একটু পরে ঢুকবো।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
রাইস
হ্যাঁ, ডিঙ্কা চিকা কই মিউজিক দিয়ে বলে বাজ, কই মিউজিক বাদ দিত
মিউজিক ভিতরটা আওয়াজ পাইলে বাজে ভাই, এমনি বাজে না, আপনার ডিঙ্কা চিকায় বাজবে না। এটা দিল সাথে, তো এটা আবার মিউজিক ছাড়া জ্বলতে চাইতেছে না। তো ভাই এতক্ষণ মিউজিক শুনাইলো আপনাদেরকে, আপনারা তো শুনলেন না।
না, এটা এটা ফাজলামি, মিথ্যা কথা।
ওইখানে যাওয়ার পরে ভাই জ্বলছে, ওইখানে দাঁড়াইলে জ্বলা শুরু করে। এই যে তো এখন ভিতরে যাব। এটা আবার মিউজিক ছাড়া চলে না, মিউজিকের ওইখানে গেলে জ্বলা শুরু করবে। এটা মিউজিকের ওইখানে যাওয়ার পরে এই যে মিউজিক বাজতেছে, ভিতরে যাই, ভিতরে গেলে জ্বালায় দেখাইতে পারবো। এখন ভিতরে যাব, নোমান ভাইও আছে সাথে, নোমান ভাই আমি একসাথে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতে ঢুকতে আপনাদেরকে আরো দেখাবো, সাথে থাকেন। ভিতরে অনেক সাউন্ড, অনেক সাউন্ড, তা তো আপনারা দেখতেছেন। এই যে সব আপনাদেরকে তো দেখাইলাম ভিডিওতে। মাত্র এসে বসলাম, একটু বসি, তারপরে আবার পর্যায়ক্রমে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি।
সব থেকে বড় একবার বারো
তো এই যে ফাইনালি জ্বালায় দিছে সবার হাতে, সবার হাতে যা দেখতে পাচ্ছেন হাতে, সবার হাতে একই অবস্থা। এই যে দেখেন আমার হাতেরটাও জ্বালায়। এই এইখানে একটা ফাংশন করা হয়েছে, যেটা এইখান থেকে তারা ই করা যায়, সবকিছু হওয়ার পরে তারপর এটা চালু হয়েছে। তা জিনিসটা ভালো লাগতেছে যে আবার বন্ধ হয়ে গেছে, সবারটা একসাথে বন্ধ হয়ে গেছে। তা ওনাদের মতন করে ওনারা চালু করতেছে, আবার ওনাদের মতন করে বন্ধ করতেছে। ওনাদের ইচ্ছা মতন চালু, ইচ্ছা মতন অফ, আমাদের ইচ্ছা মতন কিছু না। প্রোগ্রাম মাত্র শুরু, এখনো বহুত কিছু দেখার বাকি আছে। অনেক লোক এখনো আসতেছে, যে আবার চালু হয়ে গেছে। এই দেখেন আমার পিছনে অনেকের হাতে, হ্যাঁ ওই যে ডিসপ্লেতে, ডিসপ্লেতে ওই জিনিসটা আসলে, ওই ওই জিনিসটা, ওই ভিডিওটা আসলে এটা তারা অন করে দিতেছে, ওটার সাথে মিল করে অন করে দিতেছে। তো জিনিসটা সুন্দর লাগতেছে। এখনো প্রোগ্রামের অনেক কিছু বাকি, দেখি আরো কি কি হয়, আর আপনাদেরকে তো আমি দেখাবো। আমার লাইফে ফার্স্ট এরকম কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। এইমাত্র ইন্ডিয়া থেকে অনারেবল গেস্ট, ইন্ডিয়া ইয়ামাহার প্রধান যে, সে আসছে, সেই মাত্র আসলো সামনে, সবাই তাকে অভ্যর্থনা জানাইলো। এটাই আপনাদেরকে দেখা যায়। সাউন্ড অনেক বেশি শুনবে নাকি জানি না।
And we are very sorry that this uh, event we are organizing about thousand people here, but Yamaha Rider Club itself have prepared.
Nine, eight, seven, six, five, four, three, two.
তো এই মাত্র দেখে নিলেন Yamaha version four, এটা Yamaha version four F Z version four এর লঞ্চিং। আমাদের নোমান ভাই আসলো, নোমান ভাই নিয়ে আসলো স্টেজে, তার সাথে আরো দুইটা বড় ভাই ছিল। তো লঞ্চিং প্রোগ্রাম তো দেখলেন, এখন আরো অনেক কিছু দেখার বাকি আছে, মাত্র শুরু, এখনো শেষ হইতে অনেক দেরি। সাথে থাকেন, আরো অনেক মজার কিছু দেখাবো আপনাদেরকে, দেখাবো, তার সাথে সাথে আমি নিজেও দেখবো। সব প্রোগ্রাম শেষ, এখন হচ্ছে ডান্সের প্রোগ্রাম শুরু, এখন আপনাদেরকে ডান্স দেখাই।
Uh, okay, so we are Polish riders all around in the globe on two motorbikes. We started our ride in
আধা প্রোগ্রাম শেষ হয়েছে, আর আধা হবে হলো ডিনার। এখন ডিনার টাইম, ডিনার করার পরে বাদ বাকি আবার প্রোগ্রাম শুরু হবে। তো সবার চেয়ে বসতে পারছে, আমার ভাই বসতে পারে নাই, কারণ ভাইয়ের যে চেয়ার ছিল সেটা দখল হয়ে গেছে। ভাই এখন ওই যে উপরে যেটা দেখতেছেন ওইখানে যা বসবে। তো এখন ডিনার করে নিই, ডিনার শেষ করে আবার কথা বলবো। ডিনারে কি কি দিচ্ছে ইয়ামাহা কোম্পানি সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে নতুন যেটা লঞ্চ হয়েছে সেটা, সেটার ভিডিও এখানে দেখতেছেন। এখন এটার উপর যে আমি একটু ফটোশুট করব।
এই যে ভাইরা উঠে গেছে, উঠে গেছে, গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছে ভাইজান।
সেকেন্ড ভার্সন যেটা এটা নতুনত্ব আসছে মিটারটা, যেটা আর ওয়ান ফাইভ সাড়ে দেড়শো করে মিটার করছে। এটার ব্যাক লাইটটা আগে থেকে উন্নত করছে। গাড়ির করতে করতে ছবি তুলতে তুলতে গাড়ির সাথে একটা মজার ব্যাপার হয়ে গেল। প্রথম আলো ভিডিও, প্রথম আলো সাংবাদিকরা আমার কিছু সাক্ষাৎকার নিল বাইকের ব্যাপারে। আমি বললাম সেটা কোনোদিন ভাবিই নাই। আমার পরে নোমান ভাইয়ের নিচে, সেটাও আপনারা দেখছেন। তো আজকে এরকম কিছু হবে আমার সাথে বা এরকম জিজ্ঞেস করবে আমি কখনো ভাবি নাই। তো ধন্যবাদ নোমান ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আর এই যে হচ্ছে রাব্বি ভাই, তারাও ধন্যবাদ, সে আমাকে পথ দেখে এখানে নিয়ে আসে তার জন্য। এই হচ্ছে সেই তিনশো ফিট, সবার মনের ভিতরে যেই তিনশো ফিট, সবার খালি তিনশো ফিটে ঘুরতে হবে, তিনশো ফিটে আসতে হবে, সে তিনশো ফিট। তো তিনশো ফিট দিয়ে যাচ্ছি, একটু পরে এই সামনে ইউটার্ন, ইউটার্ন নিয়ে নিয়ে বাসার দিকে যাব। আনন্দ করলাম, অনেক ফুর্তি করলাম, গুরু আসছিল, তারপরে কি বলে এটাকে, কোন অনেক কান্ট্রির নামটা আমার মনে নাই, সেখান থেকে স্বামী স্ত্রী দুজন বাইক নিয়ে চলে পুরো ওয়ার্ল্ড ট্যুর করতেছে তারা। তারা ওইখানে ছিল, তাদের সাথেও কথাবার্তা হয়েছে, তাদের সাথেও দেখা সাক্ষাৎ হয়েছে। তো এখন ফাইনালি বাসার দিকে যাচ্ছি, গাড়িতে বসে আছি, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো এইভাবে আমাকে সাপোর্ট করতেছিলেন, আমাকে সবসময় এইভাবে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।